70 বছর পরে ওইভাবেই রয়ে গেছে, একটা পশমের পশমও পর্যন্ত খসে পড়ে যায় নাই, কাফনের কাপড় পর্যন্ত নষ্ট হয় না। হাজারে বলেন তো আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় তোমরা যারা ঈমান আনছো, ঈমান অনুযায়ী তোমরা যারা মুত্তাকি হয়েছো, আল্লাহওয়ালা হয়েছো, আমি আল্লাহর ওলি হয়েছো, উলাইকা হুম, কোরআন বলে উলাইকা হুম খায়রুল বারিয়া, তোমরা সৃষ্টির মধ্যে তোমরা সেরা, সৃষ্টির মধ্যে তোমরা সেরা। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফ, নিশ্চয় আমার ওলি যারা তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই। জোরে বলেন মারহাবা। কে বলছে? না আমার কথা। আল্লাহ বলছে সাবধান, লা খাউফ, কোনো ভয়ও নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও নেই। কত দামি কথা চিন্তা করেন, ওলি হলে কি দাম চিন্তা করেন, কি দাম, কোনো ভয় চিন্তা মুক্ত। 70 বছর পর্যন্ত একজন মানুষ কবরের ভিতরে মাটির নিচে একটা পাথর যদি রাখেন তো পাথর নষ্ট হয়ে যায়, একটা লোহাও যদি রাখেন 70 বছর পরে লোহা নষ্ট হয়ে যায়। একটা মানুষ 70 বছর পর্যন্ত কবরের ভিতরে একটা পশম পর্যন্ত খসে যায়নি, হাতের আর্দ্রতা নষ্ট হয়নি, ত্বক নষ্ট হয়নি, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন তখনও চলতেছে। বিজ্ঞান বলে মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা বের হয়, এই পোকাটা বের হয়ে সারা শরীরে ছড়িয়ে যায়, দেখা যায় এই পোকাটা মানব শরীরে সমস্ত পোকাটা ছড়ায় যায়, দুর্গন্ধ ছড়াইতে থাকে। তখন মানুষ বলে, তাড়াতাড়ি সরাও, তাকে কবরে দিয়ে দাও, দুর্গন্ধ থাকা যাবে না, প্রাণের বিবি জুদা হয়ে যাবে, সন্তান তাড়াতাড়ি কবর দিয়ে দিবে। কত কঠিন জীবন, কত কঠিন। যে সন্তানের জন্য সূর্যের তাপ অপেক্ষা করলে, যে বিবির জন্য শীতের রাত অপেক্ষা করলে, যে জীবনের জন্য বাড়ি গাড়ির জন্য মারামারি পারাপারি ঝগড়া ফাসাদ করলে, আজকে জমিদারি বাড়ি সমাজ আপনাকে কবরে দিয়ে দিচ্ছে।
যে দুর্গন্ধ, সন্তান পর্যন্ত জুদা হয়ে গেল, প্রাণের বিবি জুদা হলো। ও নবীর উম্মত, আহারে জীবন কি কঠিন, জীবন বড় কঠিন, কঠিন বাস্তবতা। নবী বলেন, আয়েশা রে, তুমি কি জানো মানুষের জীবনের কঠিন সময় কখন? আম্মা জান আয়েশা বলেন, ইয়া নবী আল্লাহি, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে এবং তার নবী ভালো জানে। আল্লাহ জানে, নবী জানে। নবীজি কেঁদে কেঁদে বলে, আয়েশা রে, মানুষের ইন্তেকালের সময় যখন তার পাশে মানুষ থাকে, আজরাইল আলাইহিস সালাম আসে বদকারের জান কবজ করার জন্য, গুনাহগারের জান কবজ করার জন্য আজরাইল আসে বিকট চেহারা নিয়ে। তখন তার জিহ্বা বের হয়ে আসতে চায়, চোখ বড় বড় হয়ে যায়, ছটফট করতে থাকে। আহা, এই কঠিন দৃশ্য দেখে দুনিয়ার চারপাশের মানুষগুলি তার কোনো উপকার করতে পারে না। রুহুটা সামাম শরীরের বিভিন্ন জায়গায় দৌড়াইতে থাকে পালানোর জন্য। আহা, সেই দিন আজরাইল বলে, আর পালানোর কোনো সুযোগ নাই, হে আত্মা তুই তাড়াতাড়ি বের হয়ে আয়, এই খবিস তুই তাড়াতাড়ি বের হ, তোকে নিয়ে যাব রব্বে কারিমের দরবারে। ওই খবিস আত্মাগুলি তখন ভয়ে তামাম শরীরের বিভিন্ন জায়গায় দৌড়ায়, কিন্তু নেককার আত্মা হলে আল্লাহর আজরাইল ডাক দে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি সারা জীবন আল্লাহর গোলামি করছো, নবীর গোলামি করছো, তুমি বের হয়ে আসো আল্লাহর দিকে, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে চলো।
سبحان الله
যেখানে আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় বাজনরা, আল্লাহর জান্নাতীরা থাকে, তুমি ওই জান্নাতে চলো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আহা, কি চমৎকার! তার কবর আল্লাহ রওজা বানায় দেয়। কবর কি বানায়? ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী বলেন, কারো কবর রওজা হবে, কারো কবর রওজা হবে, জান্নাতের বাগান হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাহ। আমার ওলিরা, আমার বন্ধুরা, আমার প্রিয়জনেরা যখন নেক আমল করবে, সহিহ ঈমান আকীদার উপরে থাকবে, আল্লাহ পাক বলেন ফি রাউজাতিল জান্নাহ, আমি তার কবর রওজা বানায় দেব, জান্নাতের বাগান বানায় দেব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আচ্ছা বলেন তো, উম্মতের কবর যদি রওজা হয় তো নবীর কবর কি?
উম্মতের কবর যদি রওজা হয় তো নবীর কবর কি? নবীর কবর যে রওজা, এতে কোনো সন্দেহ আছে? যে সন্দেহ করবে তার ঈমান থাকবে? ওর সাথে সাথে বেঈমান। বেঈমান হওয়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না, এতটুকুনি যথেষ্ট। বলে নবীর কবর রওজা বলা যায় না, এক কথায় শেষ। তাহলে কোরআনের অনেক আয়াত মিথ্যা হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের অনেক আয়াত মিথ্যা হবে। প্রিয় নবীজি বলতেছেন, আয়েশা, মানুষের জীবনের বড় কঠিন সময় তখন যখন তাকে জান কবজ করে নিয়ে যাওয়া হলো। জান কবজ করো কঠিন। নবীজি বলে, আয়েশা রে শোনো, একটা উটকে যদি জীবন্ত অবস্থায় চামড়া ছিলানো হয়, একটা উট জীবন্ত অবস্থায় চামড়া ছিলাইলে যত কষ্ট হয়, এই উটটাকে যদি 100 বার জীবন্ত হালতে চামড়া সেলানো হয়, নবীজি বলতেছেন উম্মত, 100 বার চামড়া ছিলাইলে যেরকম কষ্ট, গুনাহগারের মরণটা তার চাইতেও বেশি কষ্ট। আয়েশা রে শোনো, ইমানদার যখন মারা যাবে, মায়ের কোলের মধ্যে একটা সন্তান মায়ের দুগ্ধ পান করতে করতে যেমন করে ঘুমা, ইমানদারের মরণ ওই রকম হবে। আয়েশা রে, তুমি কি জানো মানুষের জীবনের কঠিন সময় কখন? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। নবীজি বলেন, তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কিন্তু কবরের ঘর জাহান্নামের টুকরা। আল কবর হুফারুম মিন হুফারাতিন নার, কারো কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা রে, ওই সময় বড় কঠিন, ওই রুহুটা কাঁদতে থাকে আর বলে, সন্তান আমাকে আরো পরে না, আমি বড় কষ্টে আছি, আমার কবরটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। সন্তান রে, তোদের জন্য সুদ খাইছিলাম, ঘুষ খাইছিলাম, হারাম খাইছিলাম, তোদের জন্য মানুষের ক্ষতি করছিলাম, তোদের জন্য অন্যের হক নষ্ট করেছি, তোদের জন্য কত কষ্ট করে জমি জমা বাড়ি গাড়ি রাখছি, আমাকে কবরে দিও না, তোমরা আমাকে রেখে দাও। নবীজি বলেন, উম্মত, সেই দিন তামাম সৃষ্টির মাখলুকগুলি শুনে, শুধু মানুষ আর জিন এই কথাগুলি শোনে না, তার কান্না অন্য কেউ দেখে না, শুধু মানুষ আর জিন ব্যতীত সব সৃষ্টিগুলি দেখে, শুধু মানুষ আর জিন দেখতে পায় না, শুনতে পায় না। ওই কবরে যখন থেকে নিয়ে যাওয়া হয়, কবরের ভিতর দুইজন মানুষ নামে, মুর্দা মনে করে এই দুইজন বুঝি আমার সঙ্গে যাবে। আম্মা জানকে নবী বলেন, আয়েশা রে, তুমি জানো যখন এই কবরের দেশ থেকে দুইজন চলে আসে, তখন এই কবরের বাসিন্দা কাঁদতে থাকে আর বলে, সন্তানরা ছেড়ে দিলি, গ্রামবাসী ভুলে গেলি, আমি কঠিন কবরে একা কেমনে থাকবো? ও নবীর উম্মত, ওই কবরে সন্তান যাবে না, বিবি যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, কেউ যাবে না, তাহলে কবরে কে যাবে? আপনাকে কবরে একজন দেখতে আসবে, তিনি রাহমাতুল্লিল আলামিন। দেখতে আসবে আমার উম্মত কেমন আছে, আমি দেখে আসি। যদি উম্মত নেককার হয়, উম্মতকে দেখার জন্য নবী আসবে। ওই কবরে যিনি আপনার আপন, এই যে এলাকার, এই আপনার ইসলামিক ইউনিভার্সিটি থানায় কুষ্টিয়াতে বহু মানুষ কবরে চলে গেছে, এই থানায় গ্রামের বহু মানুষ কবরে চলে গেল, কোনদিন আর তারা ফিরে আসে নাই, আর কোনদিন তারা ফিরে আসবে না বাজান। আহারে, কবরের এই এলাকার গোরস্থানে কত মা কত বাবা কবর দেশে ঘুমায়, কত ছেলেরা গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, কিন্তু বাবা মার জন্য একটু দোয়া করার সময় পায় না, বাবা মার জন্য একটু দোয়া করার সুযোগ তাদের জীবনে আসে না। ভুলে গেছে বাবা মার জন্য কথাগুলি, কবর জিয়ারত ভুলে গেছে। এখন তো আবার নতুন নতুন ফতোয়া হয়, কবরের পাশে যায় শুধু সালাম দিয়ে চলে যাবেন, আর কিচ্ছু করা লাগবে না। সালামের পরিবর্তে যা বলবেন সব বেদাত হয়ে যাবে। হাই হাই, নবীর দুশ্মন চারপাশ দিয়ে ভরা, একই তো মানুষ কবর জিয়ারত ভুলে গেছে, দোয়াই করে না, তারপরে যদি ফতোয়া পায় আরো বাদ দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কবরের পাশে দাঁড়ায় হাত তুললেন। আল্লাহর নবী হযরত সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইনের কবর দেওয়ার পরে নবীজি দাঁড়ায় হাত তুললেন, সাহাবীরা হাত তুলে নবী বললেন, আল্লাহ আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে খুশি, তুমি আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও, আমি নবী রাজি, তুমি আল্লাহ রাজি হয়ে যাও। হযরতে ইমাম নববী রিয়াজুস সালিহিন একটা হাদিসের কিতাব লেখছে, এই কিতাবের ভিতরে একটা বাব করেছেন, আদ-দুআ লিল মাইয়িত বাদা দফানিহি, মানুষের দফনের পরে দোয়া। হযরত উসমান গনি জিন্নুরাইন থেকে একটা হাদিস এনেছেন, আল্লাহর নবী একজন সাহাবীর কবর দেওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তিগফার করো, তোমরা ভাইয়ের জন্য দোয়া করতে থাকো। সাহাবীরা বলেন, ইয়া নবী আল্লাহ, আমরা তো জানাজা পড়ছি। নবীজি বললেন, তারপরেও ইস্তিগফার করো, কেননা কিছুক্ষণ পরে তোমার ভাইয়ের কবরে মুনকার নেকির আসবে, প্রশ্ন করা হবে। এই মুনকার নেকিরের প্রশ্নের জবাব যাতে সহজ হয় সেই জন্য তোমার ভাইয়ের ইস্তিগফার তুমি করতে থাকো, দোয়া করতে থাকো। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে কবরে দোয়া হবে? হ্যাঁ, জোরে বলেন হবে। এই অনুমতি আমার না নবীর? নবীর অনুমতি বেদাত না ইবাদত? ইবাদত। এই ইবাদত এটা আপনাকে বন্ধ করে দিবে না, এটা বেদাত, কিন্তু সালাম দিয়ে চলে আসবে।
আজাজিল, মিস্টার আজাজিল দেখলে সুন্দর চেহারা দেখবে, একবার আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ আজাজিল। কবর যে কত কঠিন, আহা কত ভয়াবহ মানুষের জীবনে। জানেন, আল্লাহ ইমাম জালাল উদ্দিন as-সুয়ুতি একটা কিতাব লিখছে আল হাবিলুল ফতোয়া, মিসকিনের ঘরে আছে। আল মুজাল্লাদুস সানির ভিতরে একটা বাব লিখেছেন তুলউস সুরিয়া বিইযহারি মা কানা খাফিয়া। ও কিতাব পড়ে না, বুঝবে কি সাতা। এই কিতাবের ভিতরে, এই রিসালার ভিতরে তিনি একটা হাদিস লিখেছেন। ইমাম ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিতাব জুহুদ লিখেছেন, 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। কিতাব জুহুদের মধ্যে বিশুদ্ধ সনদ একটা হাদিস আনছেন। নবীর উম্মত তো 70 জন সাহাবীর একজন ছাত্র ছিল ইমাম তাউস রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটা হাদিস বলতেছেন যে, আমি 70 জন সাহাবী থেকে হাদিস শুনেছি, 70 জন সাহাবী থেকে আমি দ্বীন শিখেছি। শোনেন, তিনি বলতেছেন যে আমাদের জমানাতে মানুষ যখন মারা যাইত তখন আমরা জানতাম, সাহাবায়ে কেরাম থেকে আমরা শিখতাম যে মানুষের ইন্তেকালের পরে 7 দিন এবং 40 দিন পর্যন্ত সে কবরের মধ্যে পেরেশানির মধ্যে কাটায়, দোদুল্যমান থাকে, খুব পেরেশানির মধ্যে সে কবরের মধ্যে কাটায়। আমরা তার এই পেরেশানিকে দূর করার জন্য ইস্তাহিব্বুনা আইয়ুতইমু তিলকাল আইয়াম, এই 7 দিন এবং 40 দিনের দিন আমরা মানুষকে ভালো মন্দ খাওয়াইয়া দাওয়াত করে মরহুমের জন্য দোয়া করাইতাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। 70 জন সাহাবীর ছাত্র তিনি বলতেছেন, 70 জন সাহাবীর ছাত্র। কুষ্টিয়া ইউনিভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটি কেন, পৃথিবীর সব ইউনিভার্সিটি যদি এক পাল্লায় দেন আর ওনার জুতা যদি আর এক পাল্লায় দেন, ওনার জুতার ওজনের সমান হবে। এক কথা বলেন না কেন? ওনার সাহাবীর ছাত্র, সাহাবীদের ছাত্র, সাহাবীদের ছাত্র, পৃথিবীর অন্য কারো ছাত্র না, সাহাবীদের ছাত্র। পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রসুলের দরবার, রসুলের দরবারের ছাত্র সাহাবে কেরাম, সাহাবে কেরামের ছাত্র তাবি, তাবিদের মধ্যে কিবারুত তাবিন ইমাম তাউস রহমতুল্লাহ আলাইহি, তিনি 70 জন সাহাবীর ছাত্র। তিনি ফতোয়া দিচ্ছেন, তিনি বলতেছেন আমাদের জমানায় আমরা এই কাজ করাকে মুস্তাহাব মনে করতাম, আর আমাদের জমানাতে এসে বেদাত হয়ে গেছে। আমাদের জমানাতে এসে আজকে বেদাত হয়ে গেছে। আজকে এটা বেদাত হয়ে গেছে, বলে নতুন আবিষ্কার করছি আমরা, আমরা বলে নতুন আবিষ্কার করছি। সাহাবীদের জমানা থেকে আমল চালু হয়ে আসছে বলে আমরা বেদাত করে ফেলছি, নতুন আবিষ্কার করে ফেলছি আজকে বলে। ও নবীর এই জন্য মরহুম মাইয়িতদের জন্য দোয়া করবেন, বেশি পরিমাণে করবেন। যদি সম্ভব হয় প্রত্যেক ফজরের নামাজের পরে কবর জিয়ারতে যাবেন, যদি সম্ভব না হয় প্রত্যেক জুমার দিনে একবার যাবেন, যদি তাও সম্ভব না হয় যেখানেই থাকেন নামাজের পরে বাবা মার জন্য, পূর্বপুরুষের জন্য দোয়া করবেন। কিছু নফল নামাজ, কিছু কোরআন তেলাওয়াত, কিছু ওজিফা কালাম শেষে ওই বাবা মার জন্য হাত তুলে রব্বে কারীমের দরবারে দোয়া করবেন। আল্লাহ কবুল করুন। আওয়াজ তুলে বলেন আমিন। দোয়া চলবে? আওয়াজ তুলে বলেন চলবে? দোয়া করার হুকুম কে দিয়েছে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, ইবাদাতি, আমার এই ইবাদত থেকে যদি তুমি নিজেকে গুটাও, অন্য কেউ গুটাও, অন্য কেউ সরিয়ে আনো, নিজেকেও সরিয়ে আনো, তো আল্লাহ বলতেছেন সাইয়্যিদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি বান্দা তোকে অপদস্থ করে অপমানিত করে জাহান্নামে পাঠাবো। এই কোরআন বলতেছে। এই আয়াতের তাফসীর আল্লাহর নবী নিজে করেছেন। বলেন তো নবীর উপরে তাফসীর কে করবে? কেউ আছে? আল্লাহর পরে যিনি তাফসীর করবেন তিনি তো নবী। সেই রসুল তাফসীর করে বলতেছেন, উম্মত শোনো, এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইছেন জানো? আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। দোয়া হলো ইবাদতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। দোয়া হলো ইবাদতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। এই ইবাদত থেকে যদি তুমি নিজেকে সরাও, অন্য কেউ সরাও, সাইয়্যিদখুলুনা জাহান্নামা দাখিরিন, কোরআন বলতেছে, আমি বলি। এবার যদি কোরআনের সাথে ঝগড়া করতেছেন তো করবেন, যদি মন চায় উল্টাবেন তো উল্টান। কত বড় হুজুর তো দেখারই দরকার, উল্টাবেন তো উল্টান। পৃথিবীর সব ফয়সালা এক পাশে, কোরআনের ফয়সালা অন্য পাশে। কথা বলেন ঠিক কিনা? একবারে সোজা সপ্তাহে সাইয়্যিদখুলুনা জাহান্নামা দাখিরিন। শয়তানের সাথে আল্লাহর চ্যালেঞ্জ। আমি রাব্বে কারীমের ইজ্জত ও জালালের কসম করি, তুই আমার বান্দাকে গুনাহ করাবি আর আমার বান্দা হাত তুলে মাপ চাইতে দেরি হবে, আমি ক্ষমা করতে দেরি করব। শয়তানের সাথে আল্লাহর চ্যালেঞ্জ কি? আর শয়তান এসে কিভাবে একটা মানে বেদাত চালু করে দিচ্ছে। দোয়া না করলেও চলবে, এটা সুস্পষ্ট বেদাত। যারা বলবে দোয়া না করলেও চলবে, এটাই সুস্পষ্ট বেদাত, এটা নতুন আবিষ্কার হয়েছে। না কোনো সাহাবী বলেছে, না কোনো ওলি বলেছে, না কোনো মুজাদ্দিদ বলেছে, না কোনো মুস্তাহিদ বলেছে, না কোনো তাবি বলেছে, না কোনো তাবে তাবি কথা বলেছে। আল্লাহর কোরআনের বাহিরে কারো কথা বলার সুযোগ আছে বাপ? কোন সুযোগ নেই।
কালাম কি বলে, নবী কি বলে, আর উম্মত বলে কি? সর্বনাশ, উম্মতের ডিগ্রি কত? হ্যাঁ, এগুলি বেদাত আস্তে আস্তে সমাজে আসতেছে, নতুন নতুন মতবাদ বেদাত, এগুলি বেদাত। এরা বানাইছে উল্টা, যেটা সারা জীবন চলে আসছে এটারে বেদাত বানাইছে, আর উল্টাটারে আজকে ইবাদত বানাইছে। প্রিয় মুসলমান, সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি 70 বছর পরে ওনার কবর থেকে ওনাকে উঠানো হলো। 70 বছর পরে একটা পশমও খসে পড়ে যায় নাই, ত্বকও নষ্ট হয় নাই, ব্লাড সার্কুলেশন নষ্ট হয় নাই। মানুষের ইন্তেকালের পরে ওই মানুষটাকে যখন দাফন করা হয়, কবরে দেওয়া হয়, 17 দিনের মাথায় তার পেট যা আছে সব ফেটে ফেটে একবারে মিসমার হয়ে মাটির সাথে মিশে যায়। 2 মাসের মাথায় সমস্ত শরীরের চামড়া গোশতগুলি মাটির সাথে মিশে যায়। 1 বছরের মাথায় হাড্ডিগুলিও মাটির সাথে মিশে যায়। একজন মানুষের জীবনের সব কিছু শেষ, অথচ এই জীবনের জন্য কত যুদ্ধ করেছে, মারামারি করেছে, ঝগড়া করেছে, অমুকের জমিন দখল করেছে, হারাম খেয়েছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, আরেকজনের মাথায় বাড়ি দিয়েছে, আরেকজনের টাকা মেরে খেয়ে দিয়েছে। ও বন্ধু, এই দুনিয়ার জন্য কত পারাপারি করেছে, আরেকজনের জমিনের কোন আল ঠেলাঠেলি করেছে, ধাক্কা ধাক্কি করেছে, ওই ব্যবসা বাণিজ্যের ভিতরে মালে কম দিয়েছে, ভেজাল দিয়েছে, ফরমালিন ঢুকাই দিছে। দুনিয়ার জন্য একজন মানুষ কতই না কিছু করলো, কতই না কিছু করলো। আহারে, সে কবরে চলে যাওয়ার মাত্র 2 মাসের মধ্যে তার মাটির সাথে সে তার দেহ মিশে গেল। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বাঁধো দালান ঘর। বন্ধু, একদিন কবরেই তো চলে যাওয়া লাগবে, মাটির নিচে চলে যাব, কেন দালান ঘর আমরা বাঁধি আমরা জানি না, তারপরও বাঁধতেই হবে। সন্তানের জন্য রেখে যান, দুনিয়ার জন্য রেখে যান, নিষেধ নাই। কিন্তু আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাজটা করো। কোন কাজটা করবা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এ বান্দা, সম্পদের প্রেমে আর সন্তানের মোহে পড়ে আমি খোদার জিকির থেকে তুমি আলাদা হও না, নামাজ ছেড়ে দিও না, রোজা ছেড়ে দিও না, জিকির ছেড়ে দিও না, ইবাদত ছেড়ে দিও না, মাহফিল ছেড়ে দিও না, হালাল ছেড়ে দিও না, আমার হুকুম ছেড়ে দিও না, আমার হালাল খাও, আমি আল্লাহ যে হুকুম দিয়েছি মেনে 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 চলো।
বান্দা, তুমি আমার হুকুমগুলি মেনে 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 চলো। আমি আল্লাহ সন্তান ও সম্পদের প্রেমে পড়ে আমি খোদার জিকির, আমি আল্লাহর স্মরণ থেকে তুমি আলাদা হইও না। যদি হও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলে তুমি ক্ষতিগ্রস্ত হবা, এমন ক্ষতি তোমার জীবনে হবে, এই ক্ষতি আর কোনোদিন তুমি পোষাইতে পারবা না। আহা, মানুষের জীবনে কত বড় সর্বনাশ হয়ে যাবে, কত বড় সর্বনাশ। সুলাইমান জাসুরি বলেন, দুনিয়ার মানুষ ওই ঘরের দরজায় দ্বারা আমি ডাক দিলাম, ও মা বলো তো, বলো মা, কোন আমলের বিনিময়ে কোন কুয়ার নিচ থেকে।